আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই ভালো আছেন? এবার আমরা যাচ্ছি হেমন্তের সাথে মিনি কক্সবাজার মৈনট ঘাট। রুট হচ্ছে আমাদের কলাতিয়া, হযরতপুর, দোহার, নবাবগঞ্জ, কার্তিকপুর হয়ে আমরা যাব। সুন্দর সুন্দর লোকেশন দেখবো, অবশ্যই সাথে থাকবেন।
সে চাচ্ছে একটু ঘুরে দেখি।
আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি চাপ দেবেন।
দেখতে পাচ্ছেন আজকেই হবে ভাইরাল, বোঝা যাচ্ছে।
এই ফাঁকে আমি একটা কথা বলে নেই যে আমার প্রায় স্টার্ট মানে রাইড যখন স্টার্ট হয় তখন থেকে আমি আসলে শুরু করতে পারি না, কারণ আমি বেশিরভাগ সময় যত তাড়াতাড়ি করতে চাই তত লেট হয়ে যায়। আজকেও পিছিয়ে পড়ে গেছি, বসিলা ব্রিজে অনেক কষ্ট করে পাইলাম সবাইকে। এবার চলে এসেছি কলাতিয়া বাজার সিএনজি স্ট্যান্ড। দেখতেই পাচ্ছেন কি পরিমাণ জ্যাম, জ্যামে একদম দাঁড়াতে হচ্ছে আমাদের। কলাতিয়া বাজারের পরেই হচ্ছে বেইলি ব্রিজ, দুই সাইডে অনেক মানুষ মাছ ধরতেছে, অনেক মানুষ দেখতে পাচ্ছেন। বেইলি ব্রিজে কিন্তু খুবই রিস্ক, একটা গাড়ি গেলে জায়গাই থাকে না। প্রথমবার ফার্স্ট টাইম ব্রেক, এখানে একটু পানি ব্রেক, তারপরে আমরা আবার রওনা দিব।
মাখন আছে? আর আপনি খারান খারান খারান, রুটি খেলি ভাই, রুটি না না না।
প্রথম নাস্তা ব্রেক, তার সামনে মাছের দোকান, একদম দেশি মাছ। এগুলো হচ্ছে শোল মাছ, পুঁটি মাছ, ওদিকে কই মাছ। এগুলি কি চাষের না বিলের? সব বিলের। আজ বাজারের নাম কি? কাটাখালী। ও, কাটাখালী বাজার। যাই হোক, সব দেশি মাছ বিলের।
মাত্র নবাবগঞ্জ বাস স্ট্যান্ড আমরা ক্রস করলাম, পিছনে রেখে আসছি। ওখানে ভিডিও করতে পারলাম না, অনেক জ্যাম ছিল, কোনোভাবেই দাঁড়ানো যাচ্ছিল না, ক্যামেরা তো ওপেন করা দূরের কথা। তো আমরা এখন ঠিক এখানে মনে হয় একটু ব্রেক হবে। কাশিমপুর কেন্দ্রীয় কবরস্থান। আসসালামু আলাইকুম।
ব্রেক শেষে আমরা এখন রওনা দিলাম ময়নটের উদ্দেশ্যে। এটা হচ্ছে নবাবগঞ্জের পরের রোড, কার্তিকপুর মিনি কক্সবাজারের রোড আর কি, বান্দুরা যাওয়া যায় এদিক দিয়ে। আমরা এখন যাচ্ছি, রোডটা বেশ ভালোই।
পাচ্ছেন বন্ধুরা, এই যে ময়নট মিনি কক্সবাজার, সামনে আমাদের রাইড আছে মিনি কক্সবাজার, কক্সবাজারে, এই জন্য আগে ট্রায়াল দিচ্ছি মিনি কক্সবাজার দিয়ে। আমাদের পিছনে কিছু ভাই আছে। না না, সপ্তাহে এটা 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 গোল গোল হয়ে আসে।
আপনি আমার সামনে
রেকর্ড চাপ করার
বন্ধুরা, অবশেষে চলে এসেছি মিনি কক্সবাজার মৈনট ঘাট। দেখতে পাচ্ছেন রাস্তা কিন্তু প্রচন্ড ধুলা। এতক্ষণ অনেক ভালো রোড দিয়ে চালাইছি, কিন্তু এখন মৈনট ঘাটে শুধু বালি আর বালি।
ও পরে এখন।
সাবধানে রাইড করবেন। দেখতে পাচ্ছেন কি পরিমাণ বালি, সামনে আরো বিপদ থাকতে পারে, তবে সাবধানে চালানোটাই বেটার। দেখতে পাচ্ছেন প্রচন্ড বালি, এখানে যে কোনো সময় স্লিপ করতে পারে, সাবধানে। আমরা চলে এসেছি মিনি কক্সবাজার সিএনজি স্ট্যান্ডে। দেখতে পাচ্ছেন এখান থেকে ঢাকা যায়, দোহার, নবাবগঞ্জ সব জায়গায় সিএনজি যায়, রিজার্ভ নিতে পারবেন। আমরা এখন ঘুরে ফিরে দেখবো, তারপরে লাঞ্চ করে আমরা আবার রওনা দিয়ে দেবো ঢাকার উদ্দেশ্যে। এতক্ষণ সাথে থাকবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সামনে স্পিড বোট আছে। স্পিড বোট দিয়ে কিন্তু এটা চরে যাওয়া যায়, আবার কন্ট্রাক্ট করে নিয়ে আপনারা এখানে ঘুরতেও পারবেন। তবে দাম দর ঠিক করে নেবেন, কারণ এখানে পর্যটন এলাকা, যে যার মতো করে যেভাবে নিবে আপনারা অবশ্যই চেক করে নিবে, ইয়ে করে নেবেন, ঠিকঠাক করে নেবেন।
Waking up now, wondering where I've been, me by your
সামনে ঘুড়ির দোকান আর অনেক কিছু। এ কি সুপারম্যান? সুপারম্যান ঘুড়ি। এই মুহূর্তে আছি মৈনট ঘাট মিনি কক্সবাজার। এখানে দেখতে পাচ্ছেন অনেক কিছু, এই কেনাকাটার মধ্যে অনেক কিছুই আছে। আর একটা হচ্ছে পাখি ঘুড়ি, তাই না? এটার মূল্য কত? 150 টাকা। এদিকে হচ্ছে সুপারম্যান। এই সুপারম্যানের দাম কত? আচ্ছা যাক, এখানে তো 400 টাকা। এটা ওরে তো নাকি? এটা সুপারম্যানের মতো ওরে। কত উপরে উঠবে? আর সানগ্লাস, এখানে আছে হচ্ছে মুখোশ, অনেক টাইপের মুখোশ আছে। এগুলি রাতের বেলা কেউ পরলে সে ভয় করে ফেলবে। দেখতে পাচ্ছেন আরো অনেক কিছু। আমি এর আগে ওইটা কিনে নিয়ে গেছিলাম। দেখা যাচ্ছে। এগুলি কত করে প্রাইস? 150 টাকা। বেশিরভাগ জিনিস 150 টাকা 200 টাকার ভিতরে, তাই না? আচ্ছা ঠিক আছে।
Waking up now, wondering where I've been, me by your side. Waking up now, wondering what I wish you by my side.
এখানে মাঠা বিক্রির ধুম শুরু হয়ে গেছে।
হ্যাঁ, সারা জীবন দেখছেন সিসিমপুর আর হইলে ইয়া।
কেউ নাই, কারণ এখানে অনেক প্রচন্ড রোদ, রোদের জন্য এখানে এখন অনেকে বসে না। আমাদের সাইক্লিস্টটা দেখেন ছাউনির তলে বসে আছে। ও ফাইন। এখানে দেখতে পাচ্ছেন জিয়াদ ভাই ব্লগ করতেছে। ফাইন।
খাওয়া দাওয়া করলে সারাদিন, খাওয়া দাওয়া না করলে 100 টাকা। এটা আমি বুকিং দিছি 100 টাকা।
এখানে বসতে গেলে খেতে হবে, আর না খাইলে পরে 100 টাকা ফি দিতে হবে, তাই তো? সেটাই তো। আচ্ছা ঠিক আছে। এখন সেলফি তোলায় ব্যস্ত, আর আমি আছি।
একটা বাচ্চা আসছে আমাদের সাথে, যদিও বাইক নিয়ে আসছে, সে এখন ঘোরে নাই, এটা ঘুরে তো সে চাচ্ছে একটু ঘুরে দেখি, একটু ঘুরে দেই। এক দফা গোসল শেষ করে আসলো,
ওই ভাই, আপনার অনুভূতিটা কি? অনুভূতি পাইন, সে অনুভূত হয়ে গেছে। হ্যাঁ বুঝতে পারছি, আর অনুভূত হয়ে গেছে গা।
অন্য বলে ভোতা হয়ে গেছে।
তো আমরা এদিকে সবাই রেস্ট নিচ্ছি, সে আগে আমাদের লোক দেখাই দেখতে পাচ্ছেন, আজকেই হবে ভাইরাল, বোঝা যাচ্ছে।
আর ভাইরাল হয়ে দরকার নাই, অনেক ভাইরাল হয়ে গেছে।
আজকেই করে দেবো বাসায় মানে যাওয়ার যতটুকু ইউটিউবে।
এই ডাব কত করে রাখতেছেন? 40 টাকা করে না? একদম 60
আপনারা হইলো মানে দেন, এটা দেন।
টাকা, মানে দ্বিগুণ। এই সেম এর সাথে বড় ডাব পটুয়াখালীতে গেছি আমরা, ইয়াতে কুয়াকাটা পটুয়াখালীতে গেছি 30 টাকা 35 টাকা করে।
আপনারা হচ্ছে এই যে পানি তো মিয়া 20 টাকার হালাই দিলেন, এখন কি 60 টাকা দাম পান?
ডাবটা বেশ ভালোই, খারাপ না, মিষ্টি আছে।
তুলে খেলবেন
এই যে জিয়াদ ভাই শেষ করে ফেলছে অলরেডি, এখন খেয়ে দিয়ে শেষ করে বলতেছে টুলা টুলাবের কথা।
তাহলে মুই একটু পাই হেড দেখ
দেখতে পাচ্ছেন নায়রি বাংলা খাবার হোটেল। ওনাদের এই যে বসার যে সিটগুলো দেখতেছেন, এখানে আবার চুক্তিতে খেতে হয়, মানে এখানে বসলে তাদের এই হোটেলে খেতে হবে, বিল সেটা পরের কথা, মানে এখানে খাইলে আর কি বসার জায়গা ফ্রি। আমাদের রাইড আজকে এই পর্যন্তই শেষ। একটা দুঃখ থাকলো, সেটা হচ্ছে ময়নাঘাটে এসে গোসল করতে পারি নাই, কারণ আমার বাইকের লকারটা আনা হয় নাই। আর অনেকেও আজকে নামেনি, একজন শুধু গোসল করছে। তো ভালো থাকবেন, আবার নতুন জায়গায় দেখা হবে। আজকে এই পর্যন্তই, মৈনট ঘাট বিদায় দিচ্ছি। সবাই চলে যাচ্ছে, আমরাও চলে যাচ্ছি। দেখা হবে আর নতুন কোনো এপিসোডে। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।